পঞ্চায়েতের সাধারণ সভায় বিরোধী দলের সদস্যদের সাদা পাতায় সই করিয়ে নেওয়ার চেষ্টা, এমনই অভিযোগে বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের বড়ঞা ১ নম্বর পঞ্চায়েতে উত্তেজনা ছড়ায়। পরে পুলিশ পৌঁছালে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে, যদিও পঞ্চায়েত প্রধান অভিযোগ উড়িয়ে দিয়েছেন। প্রসঙ্গত, ওই পঞ্চায়েত শাসক দলের নিয়ন্ত্রণে রয়েছে, কিন্তু বিরোধীরাও বেশ শক্ত জায়গায় রয়েছে। ১৭ সদস্যের পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেস ৬টি, বিজেপি ৬টি ও কংগ্রেস ৫টি আসন পেলেও পরে কংগ্রেসের ৪ সদস্য শাসক শিবিরে যোগ দেয়। এরপর তৃণমূল কংগ্রেস সেখানে বোর্ড গঠন করে। পঞ্চায়েত প্রধান নির্বাচিত হন শাসক দলের প্রতিমা দাস। এদিকে এদিন ওই পঞ্চায়েতে সাধারণ সভা ডেকেছিলেন পঞ্চায়েত প্রধান। সেই মতো বেলা ১২টা নাগাদ সভা শুরু হয়, কিন্তু সভা শুরুর পরেই মিটিং রুমে গণ্ডগোল শুরু হয়ে যায়। বিরোধীদের অভিযোগ, কোনো রকম আলোচনা ছাড়াই পঞ্চায়েত প্রধান সহ অফিস কর্মীরা তাদের সাদা রেজুলেশন পাতায় সই করিয়ে নিতে চাইছিলেন। এ নিয়ে প্রতিবাদ করায় পঞ্চায়েত সদস্যদের মধ্যে বচসা থেকে ধাক্কাধাক্কি শুরু হয়ে যায়। বিজেপি সদস্য বাবু ধীবর বলেন যে, এক বছর ধরে প্রতিটি মিটিংয়ে আমাদের জোর করে রেজুলেশনের সাদা পাতায় সই করিয়ে নেওয়া হয়। এমনকি এলাকায় কি উন্নয়ন হচ্ছে সে সম্পর্কে জানতে চাইলেও জানানো হচ্ছে না। এদিনও ফের ফাঁকা পাতায় সই করানোর চেষ্টা করা হচ্ছিল, সেটা না করায় গণ্ডগোল শুরু হয়। বড়ঞা পঞ্চায়েত সমিতির সদস্য কংগ্রেসের বিনা বেগম বলেন, বিরোধী এলাকায় কোনো উন্নয়ন হচ্ছে না, কোথায় কি কাজ করা হচ্ছে তাও আমাদের জানানো হচ্ছে না। প্রতিবাদ করলে গাজোয়ারি ভাব দেখানো হচ্ছে, তার উপর ফাঁকা পাতায় সই করিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। এ নিয়েই আজকে গণ্ডগোল শুরু হয়। এদিকে গণ্ডগোলের খবর পেয়ে বড়ঞা থানার পুলিশ সেখানে পৌঁছয়। পুলিশ সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের ছবি করতে বাধা দেয় বলে অভিযোগ। পঞ্চায়েত প্রধান বলেন, বিরোধীরা প্রতিটি মিটিংয়ে গণ্ডগোল বাঁধাচ্ছেন, সবসময় চিৎকার করে মিটিং ভণ্ডুল করার চেষ্টা করছেন। কাউকে কোনোদিন সাদা পাতায় সই করার জন্য বলা হয়নি। আসলে বিরোধীরা প্রচারে আসার চেষ্টা করছেন। ঘটনায় কে কি বললেন শোনাবো আপনাদের।
এক বছর ধরে, প্রায় এক বছর অতিক্রম করলে আমরা এই পঞ্চায়েতে আমরা বিরোধী দল এবং আমরা বিরোধী দল খুব স্ট্রংভাবে আছি, কিন্তু বিষয় হচ্ছে প্রতিবার সেক্রেটারি সাদা খাতায় সই করিয়ে নিয়ে আমাদের কাছে চলে যাবে। আমরা এক বছর ধরে এই নিয়ে দেখছি, হ্যাঁ, শুধু সাদা খাতায় প্রত্যেকটা মেম্বারকে তো সই করে নিচ্ছে এবং পঞ্চায়েতের টাকা তছনছ করছে। এই হলো মূল বিষয়। আজকে আমরা সেই খাতায় সই করবো না, হরতাল, এই জন্য আমাদেরকে পঞ্চায়েত থেকে বেরিয়ে আসতে হয়েছে।
কি করছে আজকে? মানে আজকে কি ওখানে মারামারি বা হাতাহাতি বা কোনো কিছু হয়েছে?
আমার হাতে তো বলুন, আমার হাতে দেখা ঢেকুলা ঢেকুলি হয়েছে, ঢেকুলা ঢেকুলি করছে পঞ্চায়েতের মধ্যে।
মানে এরকম ভাবে কি বারংবার সাদা খাতায় সই করে?
হ্যাঁ, বারংবার সাদা খাতায়, বারংবার সাদা খাতায় সই করছে এর আগে সেক্রেটারি। আমরা বলার সত্ত্বেও খাতা লাগেনি।
এর আগেও কিন্তু একটা উত্তেজনা সৃষ্টি হয়েছিল এই গ্রাম পঞ্চায়েতে, সেটারও খবর করে, তারপরেও আজকে কেন এর কি মানে প্রতিবাদ করেছিলেন বলে?
প্রতিবাদ করার জন্য আজকে পঞ্চায়েতের এই অবস্থা হয়েছে।
কতজন সদস্য আছেন বিরোধী দলের এখানে?
বিরোধী দলে আমরা 6টা মেম্বার আছি পঞ্চায়েতে বিজেপির, এবং কংগ্রেসের আছে একটা মেম্বার, এবং কংগ্রেসের 3টে পঞ্চায়েত সমিতি আছে। এর আমরা একজোট হয়ে চাইছি যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হোক। অন্যায় আমরা করবো না, আমরা অন্যায়কে বরখাস্ত করবো না। আমাদেরকে কাজ দেয় না বিরোধী দল, কাজ দেয় না যে আমরা ঠিক আছে কাজ করবো না, কিন্তু পঞ্চায়েত আমাদেরকে কাজ না দিয়ে যদি সুস্থভাবে চালায় পঞ্চায়েত, আমাদের কোনো অবজেকশন নেই।
বলছি এখানে তো বড়ঞা থানা থেকে পুলিশ এসেছিল, পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন? তারা কি কি বলে গেলেন আপনাদের?
পুলিশের ভূমিকা নিয়ে এখানে একটা উত্তেজনা শুরু হয়েছিল, সেই জন্য পুলিশকে খবর দেয়, পুলিশ সেই জন্য এসেছে।
কি নাম আপনার?
আমার নাম বাবু ধীবর।
কোন কোন দলের আপনি সদস্য?
আমি পঞ্চায়েত বিজেপি মেম্বার।
কোথাকার?
যুগসারা থেকে, আমার বাড়ি যুগসারা।
ঘটনা আসলে যে রেজলিউশন কপিতে কোনো লেখা ছিল না, সাদা কাগজে সই দেওয়ার জন্য বলছে, কিন্তু আমরা বলছি সই দেবো না, আমরা যতক্ষণ রেজলিউশন কপি না লিখবে। ওই জন্য বলছে তাহলে যদি সই না দাও আসবা আর চলে যাবা, কিন্তু কথা আমাদের কোনো আপত্তিও নাই। মিটিং করা হয়েছে, আমরা ডাকা হয়েছে।
এখনো তো বড় আর বিভিন্ন এলাকায় দেখা যাচ্ছে যে রাস্তাঘাট পানীয় জলের সমস্যা আছে।
না, সব এই কথাটাই বলার জন্যই ওদের কাছে বিক্ষোভ।
তাহলে তো মানে যারা জনগণ তারা তো বঞ্চিত হচ্ছে, মানে
হ্যাঁ, প্রত্যেকটা লোকই বঞ্চিত হচ্ছে।
গ্রামে কলে জল পাবে না, এসি
গ্রামে জল নেই, যে স্কিমগুলো জমা দিচ্ছি সেগুলো কোনো ধারে কাজ নেই। আমাদের পঞ্চায়েতে যে তিরপল এসছে সেগুলো নেই। তা বলছে আমরা কোনো কিছু জানাবো না। আবার আমরা যেখানে দিয়েছি তোমাদেরকে জানাবার কোনো আমাদের প্রয়োজন মনে করি না, আমাদের যা ইচ্ছা তাই করতে পারি।
তাহলে আজকে সভাটা কাদের কাকে প্রধান ডেকেছিল তাহলে?
প্রধান ডেকেছে।
মানে ঝামেলাটা কার সঙ্গে হলো আজকে যে উত্তেজনা, মানে
আজকে যে প্রধানের সঙ্গে বটে, এক যে মেম্বার আছে তার সঙ্গেও বটে, সেক্রেটারির সঙ্গে।
কি চাইছেন এখন?
সেক্রেটারিকে আমাদের বলার উদ্দেশ্য কি যে এক বছর থেকে যে যে গ্রামে যে কাজ করিয়েছেন সেই কাজের তথ্য আমাদেরকে রেজলিউশন কপি আমাদেরকে দিতে হবে। তা উনি একটা কোনো কথাও বলে না, চুপ করে বসে আছে। আবার যে যে কোনো কাজের কথা বললে পারে বলছে সে দেখে নেওয়া যাবে পরে, আর যে যা জায়গায় কাজ দিছে, হ্যাঁ প্রধান যা করবে তাই।
কি নাম আপনার?
আমার নাম বিনা বেগম, পঞ্চায়েত সমিতির মেম্বার, কংগ্রেস।
কংগ্রেস।
না, এটা কোনো কিছুই না। ওনারা প্রথমেই মিটিংয়ে আসে, সব সময় ঝামেলা করে। সই করতে বললে ওরা সই করে না, মিটিং চলাকালীন সমস্ত সময় ঝামেলা করে। আর সব সময়তেই মানে বিজেপি কংগ্রেস মানে ওদের বিরোধীদের কাজ, ওরা বিরোধীদের সব সময় আমাদের সাথে করে। একটা রেজলিউশন খাতায় কোনো দিনই সাদা খাতায় সই হয় না, সবাই জানে। এটা কি সবাই তো জানবে যে একটা মিটিংয়ের সময় যার চোখ নাই সেও দেখতে পায় যে আমি সাদা খাতায় সই করবো না। ওরা কি মানুষ না? ওরা দেখতে পায় না যে সাদা খাতা না খাতা? আমাদের খাতাটা চেক করুন আপনারা, যেটা সাদা খাতায় সই হচ্ছে না হচ্ছে, আপনারা তো দেখতে পাচ্ছেন। কারণ এলাকায় সমস্ত কাজ হচ্ছে, ওনারা তারপরও আমাকে এইভাবে দোষারোপ করছে। আমি যথাসাধ্য কাজ চেষ্টা করছি, আমি মানুষের পাশে থাকবো, মানুষের কাজ করব, জনসাধারণের মিলে আমি থাকবো। আমি তো একজন প্রধান, আমি তো সবার প্রধান, আমি তো কারোর একা প্রধান না। আমার তো জনসাধারণের প্রতি একটা দায় দায়িত্বভার আমারও আছে। আমাকে সেই সুযোগ বিরোধীরা দিচ্ছে না। আমি এই মুহূর্তে কী করব? আমাকে সবসময় মারামারি হুমকি দেওয়া হচ্ছে, আমাকে ঝামেলা করছে, নানা ইঙ্গিত পাবো, আমাকে গালাগালি করছে। আমিও তো একজন মেয়ে, আমি ওদের এই ভারসাম্য কতদিন সহ্য করব।
আজকে গত এক বছর পঞ্চায়েত হয়ে গেল, তাই বড়ঞা পঞ্চায়েতে, বড়ঞার ১ নম্বর পঞ্চায়েতে সেখানে টাকা তসরুপাত করা হচ্ছে। ধরুন আপনাদের মাধ্যমে বলি, কোনো জায়গায় 5 লক্ষ টাকার আছে, প্রকল্প আছে, সেখানে 2.5 লক্ষ টাকার প্রকল্প করে সেই টাকা তছরূপাত করছে এই বড়ঞার প্রধান এবং শাসক দলের মেম্বাররা। যখন মিটিং হয় তখন সেই মিটিংয়ে বিরোধীদেরকে কোনো কথা বলতে দেয়া যায় না, বিরোধীদেরকে হুমকি দেওয়া হয়। মহিলা আছে, মেম্বার আছে, তাদের কেউ গালাগালিজ করে তৃণমূলের হারমাদরা বের করে দেয়। কিন্তু পুলিশ আক্রমণ করে সাংবাদিকের মোবাইল কেড়ে নেয়। আমরা তাকে ধিক্কার জানাই জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে। কেন সাংবাদিকরা নিরাপত্তা নেই, মহিলারাও নিরাপত্তা নেই? এই নিয়ে আগামী দিনে অধীর চৌধুরীর নেতৃত্বে আমরা বড়ঞার মানুষকে সংঘবদ্ধ করে আমরা বৃহত্তম আন্দোলনে যাব, একথা আপনাদের মাধ্যমে জানান দিতে চাই। যেহেতু এখানকার মুখ্যমন্ত্রী, এই বাংলার মুখ্যমন্ত্রী মহিলা, কিন্তু মহিলাদেরকে কেন সুরক্ষা দিতে পারে না? এখানকার পুলিশ প্রশাসন তারাও সুরক্ষা দিতে পারে না। এ ব্যর্থতা কোথায় রাখবো আমরা? ধিক্কার, ধিক্কার, ছি ছি, এ জানাই আমরা।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।